আমরা আইড় মাছ ভুনা করব। বা বাজার থেকে সে আইড় মাছ এনেছিল, এখন দাদু সেটা কাটছে। বাবা, কাঁটাগুলো কি শক্ত? মাছগুলো কাটা হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে রেখে তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা করে টমেটো ও পেঁয়াজ বেরেস্তা গুলো একসাথে ব্লেন্ড করে নেব। এরপর একটা পাত্রে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য আদা বাটা, শুকনো লাল মরিচ বাটা, আগে থেকে রাখা টমেটো আর বেরেস্তার পেস্ট একসাথে ভালো করে মিশিয়ে তাতে সামান্য ভিনেগার ও সামান্য তেল দিয়ে মিশাবো। এরপর মেশানো মশলার মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করব। চুলায় কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হলে মাছগুলো মশলা সহ ছেড়ে দেবো। এরপর মাছগুলো একটা বাটিতে নিয়ে গরম পানি দিয়ে দেবো। ঝোলটা ফুটে এলে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। মাছটা একদম হয়ে এলে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দেবো। হলো আমাদের আইড় মাছ। Enjoy our video. Please like and subscribe our channel. Thanks for watching.